আজ ছিল মহালয়া। সত্যি বলতে মহালয়া বাঙালির পাশে একটা ইমোশনই বলা যায়। মহালয়ের দিন সত্যি ছোটোবেলাটাকে খুব মিস করি, কতই না একসাথে মহালয় বসে দেখতাম। সত্যি সেই আগের দিনগুলো যদি ফিরে যেতে পারতাম, কী না ভালো হতো। আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য একটু ছাদে উঠে উপভোগ করছিলাম বৃষ্টিটা, খুব ভালোই লাগছিলো কিন্তু। দেখো, তারপরে আমরা নিচে নামি, আমি আর কি, তারপরে আমরা না, আমি নিচে নামি। তারপরে নিচে নেমে স্নান টান করে এসে দেখি না, মানে আমার একটা পার্সেল এসেছে। প্রায় তো দুর্গাপূজার শপিং সবারই হয়েই গেছে, আমারও হচ্ছে, মোট আস্তে আস্তে হচ্ছে, এখনও হয়নি। কবে যে আসবে পার্সেলগুলো কেই জানে। তো একদিন তোমাদের পুরো ব্লগে দেখাবো আমি কী কী কিনেছি এইবারে দুর্গাপূজায়। সত্যি কোথায় যে এক বছরটা কেটে যায়, দুর্গাপুজো বলতে বলতে চলে আসে, আবার তাড়াতাড়ি চলে যায়, কিন্তু কোথা থেকে যে এক বছর কেটে যায় সত্যি। আর এই বছরের মধ্যেও কতই না বিপদ ঝাপদ সব কিছুই আসে, জীবনটা কিন্তু কখনো থেমে থাকে না, সবাই সবসময় এগিয়ে যেতে হবে হাসি মুখে। তো তারপর দেখো জুতোটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এর প্রাইস মাত্র 174 টাকা। যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, আর কেমন হয়েছে অবশ্যই বলতে হবে কিন্তু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।